একজন খেলোয়াড়ের ক্যারিয়ার তাকে নানা দেশে, নানা লিগে নিয়ে গেলেও শেষ পর্যন্ত শৈশবের ক্লাবের প্রতি টান অটুট থাকে। নেইমারও তার শিকড় ভুলে যাননি। ইউরোপ ও এশিয়ার দাপুটে যাত্রার পর অবশেষে সেই সান্তোসেই ফিরলেন Brazilian football superstar. Saudi club Al Hilal ছাড়ার পর থেকেই গুঞ্জন ছিল নেইমার হয়তো ফিরে আসছেন সান্তোসে। অবশেষে তা সত্যি হলো। ইনস্টাগ্রামে একটি পোস্টে নিজের পুরনো ছবি শেয়ার করে নেইমার লিখেছেন, সান্তোস ফুটবল ক্লাবের চুক্তিপত্রে আমি সই করব। ক্লাবটি ও তার সমর্থকদের প্রতি আমার ভালোবাসা কখনো পাল্টায়নি। সান্তোস উত্তরে জানায়, তোমার ঘর তোমার অপেক্ষায়। ব্রাজিলিয়ান শীর্ষ লিগের ক্লাবটি নেইমারের স্বাগত অনুষ্ঠানে সঙ্গীতশিল্পীদের নিয়ে বিশেষ আয়োজনও করছে। নেইমার 2003 থেকে 2009 সাল পর্যন্ত সান্তোসের যুব দলে খেলেছিলেন। এরপর মূল দলে যোগ দিয়ে মাত্র 21 বছর বয়সে বার্সেলোনায় পাড়ি জমিয়েছিলেন। এরপর PSG ও আল হিলাল ঘুরে আবার ঘরে ফিরলেন তিনি। নেইমার সান্তোসে থাকাকালীন অসাধারণ পারফরমেন্স দেখিয়েছিলেন, যা তাকে ইউরোপের বড় মঞ্চে নিয়ে গিয়েছিল। এখন 32 বছর বয়সে চোট ও চ্যালেঞ্জের মুখে ফিরছেন তিনি। বিশেষজ্ঞদের মতে এটি তার ক্যারিয়ারের নতুন অধ্যায়, যেখানে অভিজ্ঞতা কাজে লাগিয়ে ব্রাজিলিয়ান লিগের নতুন ছাপ রাখার সুযোগ পাবেন। নেইমারের ঘরে ফেরা শুধু তার জন্য নয়, ব্রাজিলিয়ান ফুটবলের জন্য বড় একটি ঘটনা। এখন দেখার বিষয়, তিনি কি তার পুরনো জাদু ফিরিয়ে আনতে পারবেন? ফুটবল প্রেমীরা তাকিয়ে থাকবে তার পায়ের জাদুর অপেক্ষায়।